এবারের জাতীয় সংসদ নির্বাচনে চূড়ান্ত লড়াইয়ে প্রার্থীর সংখ্যা গতবারের চেয়ে বেড়েছে। মনোনয়নপত্র প্রত্যাহারের পর ২৯৮টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে প্রায় ২,০০০ প্রার্থী। আজ প্রতীক বরাদ্দের মধ্য দিয়ে শুরু হয়েছে নির্বাচনের চূড়ান্ত প্রচারণার প্রস্তুতি। শেষ দিনে ৩০৫ জন প্রার্থিতা প্রত্যাহার করায় সংসদ নির্বাচনে চূড়ান্ত প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে ১,৯৬৭ জন প্রার্থী। তবে পাবনা ১ ও ২ আসনে আদালতের নির্দেশে নতুন তফসিল ঘোষণার কারণে সেখানে চূড়ান্ত প্রার্থী জানতে অপেক্ষা করতে হবে ২৬ জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত প্রতিদ্বন্দ্বীদের হাতে প্রতীক তুলে দেওয়ার কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। নিজ প্রতীক নিয়ে বৃহস্পতিবার থেকে প্রার্থীরা ছুটবেন ভোটারদের দোরগোড়ায়। প্রচার প্রচারণার এ উত্তেজনা চলবে ভোটের ৪৮ ঘণ্টা আগ পর্যন্ত। ২৯৮টি আসনে এবার অংশ নিচ্ছে ৫০টি রাজনৈতিক দল। দলীয় প্রার্থীর পাশাপাশি রয়েছে শতাধিক স্বতন্ত্র প্রার্থীও। ২০২৪ সালের দ্বাদশ সংসদ নির্বাচনে চূড়ান্ত প্রার্থীর সংখ্যা ছিল ১,৮৯৬ জন। আগের বারের তুলনায় এবার প্রার্থী সংখ্যা কিছুটা বেড়েছে। এবার ৩০০ আসনে মনোনয়নপত্র জমা পড়েছিল ২,৫৮৫টি। বাছাই শেষে ৭২৬ জনের মনোনয়ন বাতিল করা হলেও আপিলের মাধ্যমে প্রার্থিতা ফিরে পান ৪৩১ জন। এদিকে নির্বাচন ঘিরে নিরাপত্তা জোরদারে সারা দেশের ২১,৯৪৬টি অতি গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনে ৭১,৯৮,২৮,০০০ টাকা বিশেষ বরাদ্দ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং রিটার্নিং অফিসারদের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। যে কোনো বিশৃঙ্খলা রোধে কড়া নজরদারির হুঁশিয়ারও দিয়েছে ইসি।